হে বন্ধুরা, welcome to movies Bangla. আজ আমরা কথা বলবো Captain America the First Avenger মুভিকে নিয়ে। এই মুভিটা এমসির ফিফথ মুভি। এর আগে এসেছিল থর মুভি, যেটাকে আমি আমার চ্যানেলের মধ্যে অলরেডি কভার করে ফেলেছি। এই গল্পের শুরুটা হয় বরফে ঢাকা আর্কটিক অঞ্চলে, যেখানে দেখা যায় এক বিশাল জাহাজ ভয়ানকভাবে ধ্বংস হয়ে পড়ে আছে। কিছু তদন্তকারী দল সেখানে এসে অনুসন্ধান শুরু করে। হঠাৎ তারা মাটির নিচে খুঁজে পায় একটা ঢাল, আর খুব শীঘ্রই বোঝা যায় এই ঢাল আর কারো নয়, এটা ক্যাপ্টেন আমেরিকার। কিন্তু captain america সেখানে কিভাবে এলেন? এই প্রশ্নের উত্তর আসবে গল্পের পরের অংশে। এরপর গল্পটা ঘুরে যায় 1942 সালে নরওয়ের টনসবার্গ শহরে। যদি মনে থাকে, থর মুভির শুরুতে এই শহরটা দেখা গিয়েছিল। এখানে দেখা যায় জোহান স্কিম নামের এক জার্মান অফিসার, যে এক চার্চে এসে এক পুরোহিতের মুখোমুখি হয়। সে জানতে চায় ওই জিনিসটা কোথায় লুকিয়ে রেখেছ। পুরোহিত বলে, ওটা তোমাদের হাতে দেওয়া ঠিক হবে না, ওটা দেবতাদের শক্তি। কিন্তু স্মিথ চতুর মানুষ, সে দেয়ালের ভেতরে একটা গোপন সুইচকে খুঁজে পায়, আর সে সুইচ চাপতে বেরিয়ে আসে এক ছোট্ট বাক্স, যার ভেতরে আছে টেসারেক্ট, যা আমরা কসমিক কিউব নামে চিনি। এরপর বছরগুলো 1943 সাল আসে। এবার আমরা দেখি এই গল্পের আসল হিরো স্টিভ রজার্স, একজন চিকন, অসুস্থ কিন্তু সাহসী যুবক, যে নিজের দেশকে রক্ষা করতে চায়, কিন্তু সেনাবাহিনীতে বারবার রিজেক্ট হচ্ছে। এর পিছনে কারণ হচ্ছে অ্যাজমা, হার্টের সমস্যা আর তার শরীরের দুর্বলতা। তবুও স্টিভ হাল ছাড়ে না। প্রতিবার সে বলে, আমি আমার দেশকে ভালোবাসি, আমি এর জন্য যুদ্ধ করব, প্রয়োজনে মরতেও রাজি। একদিন তার বন্ধু বাকি বার্নস তাকে বলে, চলো একটা এক্সিবিশনে যাই। সেখানে তারা দেখা পায় এক তরুণ বিজ্ঞানী হাওয়ার্ড স্টার্ককে। এই এক্সিবিশনে উপস্থিত ছিলেন আরেক মহান বিজ্ঞানী ডক্টর আব্রাহাম এরস্কিন, যিনি স্টিভের দৃঢ় মনোভাব দেখে বুঝে যান এই ছেলেটাই তার সুপার সোলজার প্রজেক্টের জন্য একদম পারফেক্ট। অন্যদিকে ইউরোপে দেখা যায় রেড স্কাল এবং তার সায়েন্টিস্ট আর্নিম জোলা টেসারেক্টের শক্তিকে কাজে লাগিয়ে অস্ত্র তৈরি করার পরিকল্পনা করছে। এদিকে স্টিভকে নিয়ে যাওয়া হয় এক গোপন স্থানে, যেখানে সুপার সোলজার এক্সপেরিমেন্ট শুরু হয়। হাওয়ার্ড স্টার্ক মেশিন নিয়ন্ত্রণ করছে আর ডক্টর আর্সকিন সিরাম ইনজেক্ট করছেন। মেশিন যখন 70%-এ পৌঁছায় তখন শর্ট সার্কিট শুরু হয়। এক আলোক ঝলকায় সবকিছু ঢেকে যায়, কিন্তু স্টিভ চিৎকার করে বলে, তোমরা থামিও না, ফুল পাওয়ারে চালাও। মেশিন 100%-এ পৌঁছায় আর সেখান থেকে জন্ম হয় আমাদের হিরো ক্যাপ্টেন আমেরিকার। এক্সপেরিমেন্ট শেষ হতে হঠাৎ এক গুপ্তচর আক্রমণ করে ডক্টর আর্সকিনকে হত্যা করা হয়। মরার আগে ডক্টর আর্সকিন স্টিভকে বলেন, স্মরণে রেখো, আসল হিরো শক্তিতে নয়, হিরো লুকিয়ে থাকে তোমার ভেতরে মানুষটার মধ্যে। ডক্টর আর্সকিনের মৃত্যু ছিল এক বড় আঘাত। সে সঙ্গে হারিয়েছে তার তৈরি সুপার সোলজার সিরামও। সেনাবাহিনীর কর্মকর্তারা বুঝে যান এখন তাদের হাতে মাত্র একজন মানুষ, যে কিনা এই সিরামের ফলাফল, স্টিভ রজার্স, অর্থাৎ আমাদের captain america. তাই তারা সিদ্ধান্ত নেয় এই মানুষটাকে শুধু সৈনিক নয়, বরং এক আইকন, এক প্রেরণা হিসেবে তুলে ধরা হবে, যাতে দেশে প্রতিটি মানুষ, প্রতিটি সৈনিক দেশের জন্য লড়াই করার সাহস পায়। 1943 সালে এক ক্যাম্পেইন চলাকালীন স্টিভ জানতে পারে তার পুরনো বন্ধু বাকি বার্নস রেড স্কাল বা স্মিথের গোপন ঘাঁটিতে বন্দী। বিনা দেরিতে captain america একাই শত্রুর দুর্গে ঢুকে পড়ে আর এক অসম্ভব মিশনে পুরো ইউনিটকে উদ্ধার করে আনে সে। কিন্তু বাকিকে সে রক্ষা করতে পারে না। বাকি পড়ে যায় ট্রেন থেকে। সে লড়াইয়ের মাঝে তার প্রথম মুখোমুখি হয় রেড স্কালের সঙ্গে। দুজনের চোখে চোখ পড়তে স্পার্ক ওঠে। দুজনে জানে সামনে এক মহাযুদ্ধ আসছে। তবু রেড স্কাল তার বিজ্ঞানী আর্মিন জোলাকে নিয়ে পালিয়ে যায় আর স্টিভ ফিরে আসে তার নিজের বেজে একজন প্রকৃত হিরো হিসেবে।
ফেরার পর Captain America নিজের দলকে বলে, রেড স্কালের ঘাঁটিতে আমি তার ম্যাপে অনেকগুলো দেশের নাম দেখেছি, যেগুলোতে সে হামলার প্রস্তুতি নিচ্ছে। যদি আমরা আগে গিয়ে তার প্ল্যান ধ্বংস করতে পারি, তাহলে তার শক্তি ভেঙে যাবে। সবাই একসাথে বলে, আমরা তোমার সঙ্গে আছি ক্যাপ, এবং তারা তৈরি হয় নতুন মিশনের জন্য। এই সময় Captain America র নজরে আসে একটা বিশেষ ভাইব্রেনিয়াম শিল্ড, যা পরবর্তীতে তার চিরচেনা শিল্ডে পরিণত হয়। এক গোপন অভিযানে Captain America ও তার দল আর্মিন জোলোকে বন্দী করতে সফল হয়। আর্মিন জোলোকে জেরা করতে গিয়ে তারা জানতে পারে রেড স্কাল এবং সে মিলে পরিকল্পনা করছে বিভিন্ন দেশে বিশাল ধ্বংসাত্মক বোমা ফেলবে। এ খবর পাওয়ার পর রেড স্কাল তার বিশাল বিমান ভ্যালকিরিকে নিয়ে পালাতে যায়, কিন্তু Captain America র চেস্টার ফিলিপস ও পেগি কার্টার তাকে থামাতে ছুটে যায়। বিমানের ভেতর শুরু হয় Captain America বনাম রেড স্কাল এক মহাকাব্যিক লড়াই। ডাল আর মেশিনের সংঘর্ষের চারপাশ কাঁপতে থাকে। শেষে Captain America তার ডাল ছুঁড়ে মারে, রেড স্কাল ধাক্কা খেয়ে পড়ে যায় সে যন্ত্রের উপর, যা কসমিক কিউব নিয়ন্ত্রণ করছিল। কিন্তু টেসারেক্টের শক্তি ছিল অতি ভয়ঙ্কর। রেড স্কাল তা সহ্য করতে না পারে আলোয় মিলিয়ে যায়। সম্ভবত সে স্থানান্তরিত হয়েছিল ভর্মির গ্রহে। বিমানে থাকা অসংখ্য মিসাইল পুরো আমেরিকাকে ধ্বংস করে দিতে পারত। তাই Captain America সিদ্ধান্ত নেয় সে নিজের বিমানটিকে আর্কটিক অঞ্চলে ক্র্যাশ করাবে। শেষ মুহূর্তে সে রেডিওতে পেগিকে বলে, এই মিশন আমাকে শেষ করতে হবে, আমরা যে ডান্সের পরিকল্পনাটা করেছিলাম সেটা পরের শনিবারে করব। পেগি কাঁদতে কাঁদতে বলে, অবশ্যই ক্যাপ। আর সেখানে রেডিও নিঃশব্দ হয়ে যায়। বিমানটা বরফের নিচে হারিয়ে যায় আর জন্ম নেয় এক লিজেন্ড। এক বছর পর হাওয়ার্ড স্টার্ক সমুদ্র গভীরে খুঁজে পান টেসারেক্ট, কিন্তু স্টিভের কোনো খোঁজ মেলে না। দীর্ঘ 70 বছর পর স্টিভ রজার্স জেগে ওঠে এক অচেনা জগতে। তার চারপাশে সাজানো হয় 1943 সালের মতো, কিন্তু একটা রেডিওতে চলছে পুরোনো ম্যাচের কমেন্ট্রি, যেটা সে আগেই শুনেছিল। সে সঙ্গে সঙ্গে বুঝে যায় কিছু একটা ঠিক নেই। বাইরে বেরিয়ে আসে আর সামনে দাঁড়িয়ে আছে নিক ফিউরি। সে বলে, তুমি 70 বছর ঘুমিয়েছিলে ক্যাপ, তোমাকে সব বোঝানো সহজ ছিল না, তাই ধীরে ধীরে বলার চেষ্টা করছিলাম, কিন্তু তুমি তো তীক্ষ্ণ বুদ্ধি মানুষ, সব এক মুহূর্তের মধ্যে বুঝে ফেললে। আর তারপর ফিউরি বলে, আমাদের সামনে একটা নতুন মিশন আছে, তুমি কি তৈরি? আর এই কথার সাথে শেষ হয়ে যায় Captain America the First Avenger মুভির গল্প, এক হিরোর জন্ম যে পরবর্তীতে হয়ে উঠবে the leader of the Avengers. আর এখানে শেষ হয় আজকের মুভি এক্সপ্লেনেশন ভিডিও। নেক্সট ভিডিওতে আমি দি অ্যাভেঞ্জার্স মুভিকে এক্সপ্লেন করবো, সো এটা মিস করতে না চাইলে চ্যানেলকে এখন সাবস্ক্রাইব করে ফেলিয়েন। Thanks a lot for watching guys, দেখা হবে পরে কোনো ভিডিওতে।